এমনকি সে একটা কালো চিতাবাঘেও রূপান্তরিত হতে পারে। তারপর একদিন সাইদ এসে বলল যে মানুষ এখন পুনর্জন্ম নামের একটা জিনিসে বিশ্বাস করে, যেখানে মানুষের আত্মা আবার জন্ম নেয়। যিনি বলে, কি বাজে কথা এসব। কিন্তু সেই দিন থেকেই সে একটা প্রতিজ্ঞা করে, যত হাজার বছরই লাগুক না কেন আমি তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করব, আর যখন তুমি ফিরে আসবে তখন তোমাকে খারাপ প্রমাণ করে মেরে ফেলবো। কারণ জিনির নজরে মানুষ ছিল লোভী, স্বার্থপর, আর মেয়েটি তার এই ধারণাটা ভুল প্রমাণ করেছিল। 983 বছর আগে এই মেয়েটা তার তিনটে ইচ্ছাই ব্যবহার করেছিল নিজের জন্য নয়, বরং অন্যকে সাহায্য করার জন্য। আর কায়ুনের শেষ ইচ্ছার কারণেই যিনি এতদিন ধরে প্রদীপের ভিতরে বন্ধ হয়ে রয়েছে। তারপর প্রায় 900 বছর হতে না হতেই সে একটা উপায় খুঁজে পায়। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে যে আমি যদি এবার ওই মেয়েটাকে ভুল প্রমাণ করতে পারি তাহলে তোমাকে আমার মুক্ত করতে হবে, আর যদি মেয়েটা ভালো বেরোয় তাহলে তুমি আমার যা সাজা দেবো আমি মেনে নেবো। এরপর যিনি কায়ুনের দিকে তাকিয়ে বলে, যখন আমি এই কথাগুলো ঈশ্বরের সাথে বলছিলাম তখনই তুমি এসে আমার প্রদীপটা ঝাঁকুনি দিলে, এমন মনে হচ্ছিল যেন আমার ভিতরে সবকিছু উঠে আসবে। আরে বাবা, আমি সবেমাত্র খেয়েছিলাম। কায়ুন জিনের কোনো কথাই বিশ্বাস করলো না, আর জিনিকে সতর্ক করে বললো যে আমি মোটেও ভালো মানুষ না, আমার থেকে দূরে থেকো, নাহলে তোমার জন্য ভালো হবে না। জিনি ঠোঁট বেঁকিয়ে হেসে বলল।